আঠারো এবং বাহাত্তর এর গুণোত্তর গড় কোনটি? খুবই কনসেপচুয়াল কোয়েশ্চেন। যারা এই বিষয়গুলো না বোঝেন, ভেঙে চড়ে না পড়ছেন, বেসিক ক্যালকুলেশন করে, তারা এই জিনিসগুলো খুব সহজে অনুধাবন করতে পারবেন না, মানে খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারবেন না। গুণোত্তর গড় বলতে কি বোঝায়? আগে গুণোত্তর ধারা বুঝতে হবে। আমরা জানি আহ গুণোত্তর ধারা হচ্ছে আহ একটি নির্দিষ্ট সংখ্যা গুণ করে করে সামনের দিকে যাবে, অথবা পরপদ ভাগ পুরোপদ এর অনুপাতটা, ভাগফলটা পরস্পর কি থাকবে, সমান থাকবে। তাহলে আমরা একটু চিন্তা করি, একটু আউট অফ the box চিন্তা করি যে এই আঠারো, এই আঠারোর সাথে কত গুণ করা যেতে পারে, আঠারোর সাথে কত গুণ করা যেতে পারে, গুণ করে এখানে পাচ্ছি কি দেখি, এটা এরকম কিছু পাওয়া যাচ্ছে কিনা। আমরা এটা চিন্তা করি আঠারোর সাথে কত গুণ করা যায়, আমরা গুণ করলাম হচ্ছে টু, তাহলে কত হয় ছত্রিশ। আবার এই ছত্রিশের সাথে যদি দুই গুণ করি, তাহলে খেয়াল করে দেখেন তো ছত্রিশের সাথে দুই গুণ করে কি আমরা বাহাত্তর পেয়েছি কিনা? ইয়েস, তার মানে আমরা এই আঠারো এবং বাহাত্তরের মধ্যের সংখ্যাটাই হচ্ছে তার গুণোত্তর গড়, আর সেটা হচ্ছে কত ছত্রিশ। এখন আপনি যদি মনে করেন এইভাবে না করে একদম গুণোত্তর ধারার মতো করে করতে চান, আপনি সেটাও করতে পারেন। এখানে আপনার প্রথম পদটা হচ্ছে কত আঠারো, ফাইন। আর আপনার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদটা হচ্ছে কত A R to the power three minus one তৃতীয় পদ, আর তার মান কত বাহাত্তর। এইবার আপনি ক্যালকুলেশন করে দেখেন আপনার এখানে এর মান কত আঠারো, আর এখানে ইন্টু আর স্কোয়ার সমান কত বাহাত্তর। তাহলে আপনি যদি এখানে ক্যালকুলেশন করেন আঠারো দিয়ে কাটলে চার আঠারো বাহাত্তর, that means আর স্কোয়ারের ভ্যালুটা পাচ্ছেন চার, আর আর এর ভ্যালুটা পাচ্ছেন কত টু। আপনি কিন্তু এখানে রেশিওটা টু পেয়ে গেলেন। এবার দুই নাম্বার পদ, তার মানে দুই নাম্বার পদের সূত্রটা কি গুণোত্তর ধারার A R to the power two minus one, ঠিক আছে। আর গুণোত্তর ধারার সমান গুণোত্তর ধারার এন তো পদের সূত্র হলো A R to the power n minus one. তার মানে আমরা এখানে কি পাই এ আর, অতএব এর মান কত, এর মান হচ্ছে আঠারো, আর আর এর মান কত পাইছি টু, আঠারো মানে কত ছত্রিশ। দেখেন মজার ব্যাপার, আমরা নর্মালি ক্যালকুলেশন করেও আমরা এটা ছত্রিশটা বের করে নিয়ে আসতে পারব।